খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করে খ্রিস্টান পরিচয়, হিন্দুরা তাদের ধর্ম পালন করে হিন্দু পরিচয়। কাদিয়ানিরা ইজতেমা করুক, যা ইচ্ছা তা করুক, তারা যদি কাফের পরিচয় করে আমাদের কিছু যায় আসে না। কাদিয়ানিরা এই জমিনের নিকৃষ্ট কাফের, তারা ইজতেমা করবে কাফের পরিচয়। যদি মুসলমান পরিচয় আর কোন ইজতেমা এই দেশে, স্বাধীন দেশে করতে দেওয়া হয়, এই দেশে রক্তের বন্যা বয়ে যাবে, কাদিয়ানিদের ইজতেমা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। দেখেন, কাদিয়ানিরা মসজিদ বানায় আহমদিয়া মসজিদ। আচ্ছা বলেন, হিন্দুদের মন্দির মসজিদ নাম দেওয়া যায়? বলেন। তাহলে একজন কাফের যদি তাদের ধর্মের একটা উপাসনালয় বানিয়ে এটার নাম মসজিদ দেয়, এটা আপনারা মানবেন? একটা কাফের মুসলমান পরিচয় যদি ইজতেমা করতে চায়, আপনারা মানবেন? পরিচয় দেখেন, আপনাদের এই খিড্ডা বাজার নাকি, এই যে ব্রিজ কাটা যে বাজারের নাম কি? খিড্ডা বাজার। ভালো করে বুঝেন, খিড্ডা বাজারে এক ব্যক্তি দোকান দিয়েছে, ছাগলের গুস্তের দোকান। কিসের গুস্তের? ছাগলের গুস্তের দোকান। ছাগলের গুস্তের দোকানে সে যদি ছাগলের গুস্ত বিক্রি করে, কোনো সমস্যা? যুবকরা কথা বলে না, কোনো সমস্যা? আপনারা তারা পিটাবেন? কোনো সমস্যা নাই। তার সাইনবোর্ড লাগানো ছাগলের গুস্ত, সে ছাগলের গুস্ত বিক্রি করুক। কিন্তু খিড্ডা বাজারে এক ব্যক্তি সাইনবোর্ড লাগিয়েছে ছাগলের গুস্তের। কয়েকদিন পর আপনারা শুনলেন এই হারামজাদা তো ছাগলের গুস্ত বিক্রি করে না। কি করে? রাত্রে যখন ওই হাজীগঞ্জ থেকে আমিরাবাদ দিয়ে যে ট্রাকগুলো বের হয়, ওই ট্রাকের সাথে ধাক্কা খেয়ে যে কুকুরগুলো মারা যায়, রাতে শিয়াল মেরে আনে, কুকুর মেরে আনে, কুকুরের গুস্ত, শিয়ালের গুস্ত, ছাগলের গুস্ত বলে বিক্রি করে এলাকার মানুষদেরকে খাওয়াচ্ছে। আপনারা গিয়ে তারা দুলাভাই ডাকবেন, তার হাড্ডি গুড্ডি ভেঙে দিবেন না? আপনি যদি ছাগলের গুস্ত বিক্রি করেন, সাইনবোর্ড লাগান, ছাগলের গুস্তের আমাদের আপত্তি নাই। ছাগলের গুস্তের সাইনবোর্ড লাগিয়ে আপনি যদি কুকুরের গুস্ত বিক্রি করেন, এইটা অপরাধ। কাদিয়ানিরা এই আল্লাহর জমিনের নিকৃষ্ট কাফের, তারা ইজতেমা করবে কাফের পরিচয়, আমাদের কোনো আপত্তি নয়। কিন্তু তারা যদি মুসলমান সাইনবোর্ড লাগিয়ে কোনো ইজতেমা আর এই দেশে করতে চায়, 92% মুসলমানের দেশে কাদিয়ানীদের আর কোনো ইজতেমা করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকৃষ্ট দুশমন হলো কাদিয়ানীরা। আল্লাহ নবী ইসলামের নিকৃষ্ট দুশমন। দেখেন, আল্লাহ নবী ইসলাম তার টোটাল জীবনে যত যুদ্ধ হয়েছে, সব যুদ্ধে মারা গিয়েছেন, শহীদ হয়েছেন সাহাবী 259 জন।
রাসূল কারীম ইসলামের টোটাল জীবনে যত যুদ্ধ হয়েছে সব যুদ্ধে সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন 259 জন। আরেক ইয়ামামার যুদ্ধ, এক ইয়ামামার যুদ্ধ যেটা হয়েছিল ভণ্ড নবী দাবিদার মুসাইলামাতুল কাযযাবের বিরুদ্ধে, এক ইয়ামামার যুদ্ধে হাজারের অধিক সাহাবী শহীদ হয়েছেন আল্লাহ নবী ইসলামের খতম নবুয়তের ইজ্জতের হেফাজতের জন্য। সুতরাং এই কাদিয়ানিরা ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগের পা চাটা গোলাম। এরা আওয়ামী লীগের টাকা খেয়ে পা চেটে, গত বছর আপনারা জানেন, গত বছরের আগের বছর তারা উত্তরবঙ্গে ইজতেমা করার ষড়যন্ত্র করেছিল, আমাদের মুসলমানরা প্রতিবাদ করেছিল, সেখানে গুলি করে আমার ভাইকে শহীদ করা হয়েছিল, আমার মুসলমানদের নামে হাজার শত শত মামলা করা হয়েছিল। এই স্বাধীন বাংলাদেশে ওই আওয়ামী লীগের পা চাটা কাদিয়ানিরা আমার ভাইয়ের নামে যত মামলা করেছে সব মামলা প্রত্যাহার করতে হবে। এ দাবির সাথে আপনারা একমত আছেন না নাই? এ দাবির সাথে আপনারা একমত আছেন না নাই? নারায়ে তাকবীর, কাফের কাফের। আপনারা জোরে বলেন, আল্লাহ নবীর ইশক মহব্বত নিয়ে বলেন, বলেন না একজন,
কাফের কাফের
দুই হাত তুলে বলেন,
কাফের, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাফের।
আল্লাহ সবাইকে কবুল করুক। দেখেন এরা কাদিয়ানি বিষয়ে আর কথা বলবো না, এবার মূল প্রসঙ্গে আসি। এবার বুঝেন, ইসলাম আসার পর পরিচয় একটাই, মুসলিম। ঈসাই মুসলিম বলে আমাদের কোনো পরিচয় নয়, আহমদিয়া মুসলিম বলে কোনো পরিচয় নয়, পরিচয় একটা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমাদের জাতির পিতাকে। আর ভয় পাইয়েন না, তার আওয়ামী লীগ নাই, জুড়ে বলেন, বলেন আমাদের জাতির পিতাকে। হ্যাঁ যুবকরা জোরে বলো, আমাদের জাতির পিতাকে।
ইব্রাহিম আলাইহিস সালাম।
মিল্লাত আবিকুম ইব্রাহিম, আল্লাহ কোরআনে বলেছেন তোমাদের জাতির পিতা হলেন ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম করেছেন মুসলিম। সুতরাং মন প্রাণ উজাড় করে বলবেন, কোন বাকশালী আমাদের জাতির পিতা হতে পারে না। মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম। কথা ভালো করে বুঝবেন, এই ইসলাম আসার পর থেকে ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের একটা মৌলিক স্পেসিফিক পার্থক্য বুঝবেন। মানে ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা বুঝবেন। অন্যান্য যত ধর্ম আছে পৃথিবীতে, সেই ধর্মগুলো অনেকটা এখন অনুষ্ঠান নির্ভর ধর্ম।
অর্থাৎ কিছু অনুষ্ঠান নির্ভর ধর্ম করে দেওয়া হয়েছে। আপনি খ্রিস্টান ধর্ম দেখবেন, খ্রিস্ট ধর্মকে আজকে ক্রিসমাস ডে নির্ভর করে দেওয়া হয়েছে, কিছু অনুষ্ঠান নির্ভর করে দেওয়া হয়েছে। হিন্দু ধর্মকে পূজা নির্ভর করে দেওয়া হয়েছে। সব ধর্মকে কিছু অনুষ্ঠান নির্ভর করে দেওয়া হয়েছে। ইসলাম ধর্ম কখনো অনুষ্ঠান নির্ভর ধর্ম না। ইসলাম এমন একটা ধর্ম, ইসলামে আপনি প্রবেশ করার পর যেদিনই আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই দিনই আপনি কালেমা পড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নেবেন, ইসলামের ছায়াতলে আশ্রয় নেওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনি আপনার মন মতো আর জীবন পরিচালনা করতে পারবেন না। আপনার যা মন চায় আর তা করতে পারবেন না। আপনি মন গড়া পদ্ধতিতে যা মন চায় তা করতে পারবেন না। আপনার প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে আপনি মৃত্যুকরণ করার আগ পর্যন্ত আপনার প্রত্যেকটা কদমে কদমে, আপনার জীবনের সব ক্ষেত্রে, আপনার জীবনের প্রত্যেকটা কদমে কদমে ইসলামের অনুসরণ করার প্রয়োজন আছে না নাই? মুখ খুলে বলেন, আছে না নাই? আমাদের জীবনের সব ক্ষেত্রে ইসলামের অনুসরণ করা লাগবে কি লাগবে না? এখানে হলো মৌলিক পার্থক্যের জায়গাটা বুঝেন। আজকে আমাদের মৌলিক যে পার্থক্যটা সেটা হলো, অন্যান্য ধর্মকে মানুষ যেমন অনুষ্ঠান নির্ভর করে ফেলেছে, আজকে নানা কারণে ইসলামকে আমরা সংকুচিত করতে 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 করতে, দিনকে আমরা শরিয়া সংকুচন করতে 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 করতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সংকুচন করতে করতে আমরা সীমিত কিছু বিষয়ের ভিতর ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছি। খুব মনোযোগ দিয়ে যুবকরা কথা বুঝবেন। আজকে আমরা ইসলাম বলতে কি বুঝি? ইসলাম করতে এই যে ওয়াজ মাহফিল, এটা বুঝি। ইসলাম বলতে আমরা কি বুঝি? মাজারে উরুস হবে, এটা তো কচুয়া নাকি? ওই পাশে হলো মতলব, আছে না নাই? মতলবের ওখানে আছে ল্যাংটা বাবার রাস্তা না। যুবকরা যান নাই কখনো? গেছেন? দেখেন জীবনে যাবেন না এগুলো। যেখানে শিরিক হয়, যেখানে মাজারে সিজদা হয়, যেখানে নারী পুরুষ এক হয় নাচানাচি হয়, যেখানে মানুষ গাঁজা খায়, এখানে আল্লাহর গজব পড়ে কি পড়ে না? সুতরাং যেখানে গজব পড়ে, এ ধরনের কোনো মেলায়, এ ধরনের কোনো উরুসে, এ ধরনের কোনো মাজারে কোনো মুসলমান কখনো যেতে পারে না। বলেন, কোনো মুসলমান কখনো যেতে পারে? আজকে দেখেন আমাদের ইসলামকে আজকে মাজার নির্ভর করে দেওয়া হয়েছে, যে মাজারে উরুস করবা, সারা রাত ব্যাপী মারফতে গান গাইবা, নারী পুরুষ একত্রিত হয়ে ডুল তবলার ডাকে তাকদিনা দিন দিন গান গাইবা, রাতের শেষে বিরিয়ানির এক পোটলা নিয়ে অথবা দুটা জিলাপি নিয়ে আপনি বাসায় এসে আরামসে ঘুম দেওয়া। ইসলাম মানে জুমার দিন পিনপিনা সাদা জামা পরে জুমা পড়তে যাইবা, কুরবানির ঈদের দিন গরু জবাই করবা। হ্যাঁ, গরু জবাইকে কুরবানি অবশ্যই ইবাদত, নামাজ অবশ্যই ইবাদত, জুমা অবশ্যই ইবাদত, সব ইবাদত আমরা সমান গুরুত্ব দিয়ে পালন করব। কিন্তু ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আপনার টোটাল জীবন কেমনে পরিচালনা হবে, আপনার টোটাল জীবন কেমনে আপনি পরিচালনা করবেন, আপনার টোটাল জীবনের যাবতীয় সব সমস্যার সমাধান কোরআন এবং সুন্নাহ আমাদেরকে দিয়েছে কি দেয় নাই? কথা বলেন না কেন, দেখি দেয় নাই? এবার বলেন, আমাদের জীবনের সব ক্ষেত্রে ইসলাম আছে? আছে না? জুড়ে বলেন, প্রশ্ন বুঝেন নাই? আচ্ছা বলেন, আমাদের রাজনীতিতে ইসলাম আছে? আমাদের অর্থনীতিতে ইসলাম আছে? আমাদের বিচার ব্যবস্থা ইসলাম আছে? এবার বলেন, বিচার ব্যবস্থা ইসলামকে কেউ যদি অকেজো মনে করে, খুব মনোযোগ দিয়ে বুঝেন। আচ্ছা, আপনারা যুবকরা যারা আছেন, আমার বয়সী যুবকরা যারা আছেন, বৃদ্ধ যারা আছেন, তারা আমাদেরকে একটা উত্তর দেন আমাকে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আজকে 52 বছর হয়েছে। এই 52 বছরের স্বাধীন বাংলাদেশে বিচার ব্যবস্থায় ন্যায় বিচার, বড় আসতে বললেন যুবকরা, জুড়ে বলেন, বিচার ব্যবস্থায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। এবার বলেন, বিচার ব্যবস্থা কেমনে চলবে, বিচার ব্যবস্থা কেমনে চলবে, কাজীর গুণ কি হবে, কোন অপরাধের কি শাস্তি হবে, কোন অপরাধ করলে কতটুকু শাস্তি হবে, কি শাস্তি হবে, কেমনে শাস্তি হবে, কিভাবে রায় হবে, কিভাবে মামলা হবে, কিভাবে সাক্ষী নেওয়া হবে, এই সব কিছু ইসলামে আছে না নাই? কিন্তু আপনাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। একটা দেশের সংবিধান কেমন হবে ইসলামে আছে না নাই? বড় আসতে বললেন যুবকরা। এবার দেখেন আপনি কেমনে ইসলাম থেকে আপনাকে বিচ্ছিন্ন করা হয়েছে। যুবকরা খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। আমি ভারত উপমহাদেশের সংক্ষিপ্ত একটা ইতিহাস আপনাদের কাছে তুলে ধরছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971-এ। বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে? 1971-এ। 1971-এর আগে 1947 থেকে নিয়ে 1971 পর্যন্ত আমরা যে রাষ্ট্রের বাসিন্দা ছিলাম, ওই রাষ্ট্রের নাম ছিল পাকিস্তান। আমরা ছিলাম পূর্ব পাকিস্তান, ওইটা ছিল পশ্চিম পাকিস্তান। এবার বুঝেন, পাকিস্তান স্বাধীন হয়েছে 1947-এ। কততে বলেন না, কততে? 1947-এ। এর আগে দেখেন, 1947 থেকে আগে যান, 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত, এই যে প্রায় 150 বছরের কাছাকাছি সময়, এই সময় এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তখন এই তিন রাষ্ট্র ছিল এক রাষ্ট্র। 47-এ পাকিস্তান ভাগ হয়েছে। 47-এর আগে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন রাষ্ট্র এক রাষ্ট্র ছিল। ওই তিন রাষ্ট্র একসাথে 1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত শাসন করেছে ব্রিটিশরা। কারা?
বলেন না কারা? ব্রিটিশরা। তাহলে 1803 থেকে নিয়ে 1947 পর্যন্ত ব্রিটিশ, 1947-এ পাকিস্তান হলো, আর 1971-এ পাকিস্তান থেকে বাংলাদেশ হলো। এবার দেখেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেশ দখল করার আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার নামে এই দেশে এসেছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশে ব্যবসা করার জন্য এসেছিল। ব্যবসা করার জন্য এসে তারা এই দেশের ক্ষমতা হরণ করেছিল, এই দেশ থেকে টাকা ডাকাতি করে। আরে আজকে ইউরোপিয়ান যারা আছে, আপনাদেরকে সভ্য মনে করেন, আমি বলি এরা ডাকাইতের বাচ্চা ডাকাত, চুরের বাচ্চা চোর। কারণ তারা ধনী হয়েছে আমাদের ভারত উপমহাদেশের সম্পদ চুরি করে। তো দেখেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1803 সালে এদেশের শাসন ক্ষমতা দখল করার আগে প্রায় 700 বছর, কয়শো বছর? মুখ খুলে বলেন, কয়শো বছর? 700 বছর এই ভারত উপমহাদেশের শাসন করেছে মুসলমান। কয়শো বছর? আজকে দেখেন ভারতের হিন্দুরা, ইসরায়েলি কুত্তারা, আমেরিকার সন্ত্রাসীরা আজকে আমাদেরকে মানবতা শেখায়। আমাদেরকে মানবতা শেখায় না? শোনেন, যারা পৃথিবীতে আজকে শান্তির ফেরি করে বেড়ায়, যারা আজকে পৃথিবীতে মানবতার কথা বলে, আমরা দেখি তারা কিসের মানবতার কথা বলে, তারা কিসের শান্তির কথা বলে? আমরা বলি এরাই পৃথিবীর সবচেয়ে বড় মোস্ট ওয়ান্টেড সন্ত্রাস। আজকে মুসলমানরা কোথাও যদি একটু প্রতিরোধ করে, মুসলমানদেরকে এরা ইচ্ছা মতো কিলাবে, ঘুষাবে, পিটাবে। পিটাইতে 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 মুসলমানদের পিঠ যখন দেয়ালে লেগে যায় তখন ধাক্কা মারে, যে ওটা আর তো দিলে আমি পড়ে মরে যাবো, একটু ধাক্কা মারে। তো যখনই মুসলমান একটু ধাক্কা মারে তখনই বলবে এই তো সন্ত্রাসী, এই তো জঙ্গি, এই তো তোমার টেরোরিস্ট, এই তো তোমার মানবতা বিধ্বংসী। শুনেন, মুসলমানরা কখনো সন্ত্রাসী ছিল না। ইসলাম আমাদেরকে সন্ত্রাসী হতে বলেনি। আজকে তোমরা যারা মানবতার কথা বলো, আফগানিস্তানে যখন আমেরিকা হাজার হাজার নয় লক্ষ লক্ষ আফগানি শিশু নারীকে হত্যা করেছিল, তোমাদের মানবতা তখন কোথায় ছিল? ইরাকে যখন আমেরিকা হাজার টন বোমা নিক্ষেপ করেছিল, অসংখ্য ইরাকি নারী এবং শিশুকে হত্যা করেছে, তখন তাদের মানবতা কোথায় ছিল? আজকে আপনারা ফিলিস্তিনের অবস্থা দেখছেন। ফিলিস্তিনের জন্য মন কাঁদে কি কাঁদে না? বলেন, ফিলিস্তিনের জন্য হৃদয় কাঁদে কি কাঁদে না? আজকে আপনারা ফিলিস্তিনের অবস্থা দেখছেন, গাজার অবস্থা দেখছেন, রাফার অবস্থা দেখছেন, লেবাননের অবস্থা দেখছেন, বাইরুতের অবস্থা দেখছেন। আপনারা দেখেছেন পুরা গাজাকে তামা বানিয়ে ফেলেছে, পুরা গাজাকে ধ্বংস করে দিয়েছে, রাফাকে ধ্বংস করে দিয়েছে, লেবাননকে ধ্বংস করে দিচ্ছে। ওই জানোয়ারদের মানবতা তখন উঠে না। আরে।